হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে কুমড়ো ভাজি হচ্ছে। কুমড়ো ভাজির এই চিংড়ি দিয়ে ঝোলটা আমার খুব পছন্দের। তো এই কুমড়ো ভাজি হচ্ছে এক বেলার জন্যই হবে, হয়তো আমরা করে রেখেছি সকালের জন্য, তো দুপুরের জন্য আরও কিছু রান্না করতে হবে। তো এখানে দুপুরে রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিব, বেশি পরিমাণ নিচ্ছি। আরও বিভিন্ন তরকারি রান্না করব, পেঁয়াজু ভাজবো এই জন্য। তো এখানে ডাল বসানো হয়েছে, চুলা ধরিয়ে দিয়েছি। আর এখানে গ্যাসের চুলায় বড়া ভাজার জন্য এই যে ডো করে রেখেছিলাম, তো আমার যা এটা ভাজতেছে। তো আসলে এই চারটা ভা মানে ভেজে আমরা আপাতত খাবো, দুই যা ভাত খাবো। সকালে নাস্তার পরে আমরা আবার এগারোটার দিকে মাঝে মধ্যে যখন একটু খিদে লাগে তখন যে পানি ভাতটা থাকে বা অনেক সময় শুকনো থাকে, তো সেই ভাতটা খাই আর কি। যে ভাতের সাথে ভাত না দিয়ে খেয়ে ফেলি, খিদা নিবারণও হলো আর আমাদের ভাতটা ফ্রেশ থাকলো এই জন্য। তো চিংড়ি মাছ দিয়ে এখানে বসিয়ে দিয়েছিলাম পেঁপে আর আপনার লাউ। আর এখানে বাইরেতে ঝুম বৃষ্টি হচ্ছে, মানে নামার মানে থামার আর কোনো নামগন্ধ নেই। অনেক বৃষ্টি ছিল গত কিছুদিন, কালকে থেকে একটু ওয়েদারটা ভালো। আষাঢ়ের শেষ দিনও অনেক বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি আমাদের এখানে। মেবি আসলে নদীমাতৃক এলাকা, এই জন্য বেশি হয়তো বা বৃষ্টির ভোগান্তিতে আমাদের ভুগতে হয়। আসলে বৃষ্টি সবসময় ভালো লাগে না, কারণ এইসব এলাকাগুলি যেসব নিচু এলাকাগুলিতে অনেক পানি ওঠে। তো এই লাউয়ের পাশাপাশি পাশাপাশি ডিমগুলোও ভুনা করব। তো ডিম আমি ছিলে রেখে এসেছি, আমার যা রান্না করবে সেটা আর আমি ক্যাপচার করতে পারিনি। আমি উপরে চলে এসেছি, আসার পরে দেখলাম যে বৃষ্টিটা একটু থামছে। তো মেয়েকে এই ফাঁকে গোসল টোসল করিয়ে নিজেও ফ্রেশ হব, আর ওদিকে রান্নাবান্নাও হয়ে যাবে। তো আসলে এক এক দিন এক একজনে করি। আর আজকে বৃষ্টির দিনে আমার মার খুব বেশি মনে পড়ছিল, কারণ মা অনেক বেশি অসুস্থ। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। ভালো লাগে না আসলে এত দূরত্ব আমাদের এই ভোলা ঢাকা। আসলে ইলিশা থেকে যেতে সময় লাগে না, বাট বর্ষার দিনে আমাদের এই জার্নিটা করা খুবই রিস্কি হয়ে যায়। হায়াত মত সব কিছু আল্লাহর হাতে, তারপরও অনেক ভয় করে, এই জন্য আর কি বেরও হই না, ঢাকা যাব যাব করে যাওয়া হয় না। তো খুব টেনশন হচ্ছিলো মাকে নিয়ে। এখানে গুড়ি গুড়ি বৃষ্টি আবার পড়া শুরু করছে। তো মাহিরাকে বলতেছিলাম যে দেখো বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আকাশে কালো মেঘ দেখতেছিলাম, আসলে আমার মনের মধ্যে এরকম কালো হয়ে আছে এখন। মার টেনশনে যতদিন না ঢাকা যাব মনটা ভালো থাকবে না, এই সব কিছু মিলিয়েই থাকতে হবে, আসলে কিছু তো করার নেই।
তারপরে মেয়েকে নিয়ে একটু আমরা ছাদে গেলাম, বললাম যে আসো ছাদে যাই। এসে দেখি আর কি এই অবস্থা, গাছগাছালির একদম সতেজ হয়ে উঠছে ঠিক আছে, বাট ফলগুলো সব ফেটে ফেটে যাচ্ছে। ছাদের অবস্থা খুবই খারাপ, পানিতে একদম মানে শ্যাওলা পড়ে গেছে। এগুলো অবশ্য আমার শ্বশুর আবার পরিষ্কার করবেন। উনি ছাদ নিয়ে খুব মানে সেন্সিটিভ, তার একটা পছন্দের জায়গা ছাদ। আমার যেমন আমার বারান্দা এই বাসাতে, আর আমার শ্বশুরের হচ্ছে তার ছাদ। সে ছাদকে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। এই দুই দিন মানে বৃষ্টি হয় নাই, আমার শ্বশুর নিজে যে আমাদের বউদেরকেও বলে না, এমনকি আমার শাশুড়িকেও বলে না, সে নিজে গিয়ে ছাদে মানে ছাদ পরিষ্কার করে। প্রতিদিন এক থেকে দুই ঘন্টা সে ছাদে কাটায় আর ছাদকে মানে সময় দেয়। আসলে মাশাআল্লাহ এই জন্য আলহামদুলিল্লাহ ভালো আছে উনি, অনেকটা ভালো আছে মাশাআল্লাহ দিলে। সবার দোয়ায়, সবাই দোয়া রাখবেন যেন আরও ভালো থাকে, আরও সুস্থ থাকে। তো এখানে এই যে গাছগুলো দেখতেছিলাম আর বলতেছিলাম যে ফলগুলো একটু কেমন যেন পানসে পানসে হয়ে যাওয়ার সম্ভাবনা, যেহেতু অনেক বেশি বৃষ্টি পেয়েছে এই জন্য। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার সময় অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো মন্দ আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই তো এই যে দেখেন আমাদের ছাদ বাগানে বড়ই গাছে বারো মাসই বড়ই ধরেছে। আমি ছিঁড়ে নিয়েছি এটা মাহিরাকে দেওয়ার জন্য। তো এখানে একটা না, আমি দুইটা নিয়েছি। দুইটা নেওয়ার পরে আবার আমার শ্বশুর আরও একটা পেরে মাহিরাকে দিয়েছিল, সেটা আরও বড় ছিল, বা দুঃখের বিষয় হলো সেটা ফেটে গিয়েছিল গাছেই। আর এই বড়িগুলো ফ্রেশ ছিল, আর এটা এই জন্য খেতেও ভালো লেগেছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।